তোমাকে অনেক অনেক ভালোবাসা, সুস্থতা কামনা করি, তুমি তাড়াতাড়ি সুস্থ হও। নায়ক বলছে হাই হাই নায়ক, প্লিজ এক লাইক ডান। মোতাব্বর তোমাকে অনেক অনেক ভালোবাসা। দিনেশ বলছে বেশি কথা বললে গিয়ে পুরো। ময়নাক বলছে হাই হাই ময়নাক, কোথা থেকে বলছো, কেমন আছো? মাহি তোমাকে অনেক অনেক ভালোবাসা। তখন লাইক ছিল 7টা। ও কোথা থেকে লাইভ করছেন? আমি উত্তর দিনাজপুর থেকে, তুমি কোথা থেকে দেখছো? এমডি মাকসুদ তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো? প্লিজ একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সুধা বলছে প্লিজ সাপোর্ট করো দিদি। হ্যাঁ তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে অবশ্যই সাপোর্ট করবো, 24 ঘন্টা পর ব্যাক করে দিব। তুমি সাপোর্ট করে আমার কমিউনিটিতে কমেন্ট করো। দিদি ভাগ্নি কেমন আছে? ভালো, ভাগ্নি ভালো আছে। দাস ভাই তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি। ও আচ্ছা, thank you Maksud. কি গো বৌদি ডিনার হলো? হ্যাঁ ডিনার হয়ে গেছে, তোমার হয়ে গেছে? হ্যাঁ দিদি আমার খাওয়া হয়ে গেছে। You like subscribe করে দিয়েছি আর কমেন্ট মেনে। ও আচ্ছা ঠিক আছে, তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ দাস ভাই আমার খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সবার কি কষ্ট হয়ে গেছে? সবাই কি রেস্ট নিচ্ছ নাকি? কি খেলেন? কই মাছের ঝোল।
বাপরে দাস ভাই, অত দূর যাবে কি? কেন, তুমি কি নাইট করবে? হ্যাঁ, তোমরা সবাই সাপোর্ট করো। আমার প্রিয় খাবার। ও আচ্ছা, তাই নাকি? আগে বলতে তাহলে তোমাকেও দিতাম। মুকুন্দ বলছে না দিয়ে খেলে পেট হবে ডোল। আরে মুকুন্দ, তোমাকে অনেক খুঁজেছি আমি যে তুমি কোথায় ছিলে, কই মাছ দিয়ে ভাত খাবে কি না, কিন্তু পাইনি। তুমি কোথা থেকে বলছো মুকুন্দ? প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মাকু, সবাই কি লাইভটা দেখবে না কমেন্ট করবে সবাই? মুকুন্দ বলছে আমার বাড়ি মালদাতে। ও আচ্ছা, ঠিক আছে দিনেশ। বৌদি তোমার মিষ্টি কথার জন্য ধন্যবাদ, thank you. তুমি আজকে কেন কোনো ভিডিও দিলে না কেন? আরে দাস ভাই, আমি বললাম না যে আমি ব্যস্ত।